তিনশো তিরিশ টাকার স্পেশাল অফারে কিছু আমরা নাইটি স্যুট দেখাবো। নাইটি স্যুটের এত পরিমাণে ডিমান্ড, অনেকগুলো প্রিন্ট আসছে দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো একদম নিত্য নতুন প্রিন্ট, যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল তিনশো ত্রিশ টাকায় টু পিসের সেট। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে, এটা ডিসকসের ভিতরে ওপেন বাটন, এটা কিন্তু সম্পূর্ণ পাইপিং করা, এখানে একটা পকেট আছে, প্লাস হচ্ছে হাইনেকের উপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম কমফোর্টেবল থাকবে। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো ত্রিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতর প্রচুর প্রিন্ট আসছে, কালার আসছে, মাত্র তিনশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস। এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
জি,
মাত্র তিনশো ত্রিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটার এই প্রিন্টটা দেখেন, অসাধারণ একটা প্রিন্ট, তিনশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু আজকে সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, খুব চমৎকার একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো ত্রিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা একটা কালার থাকবে তিনশো ত্রিশ। আচ্ছা, এটার ভিতর এটা একটা প্রিন্ট তিনশো ত্রিশ টাকা। আচ্ছা, তিনশো ত্রিশ টাকার আরও অনেক কালেকশন আছে, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে সেম প্রাইস।
জি
এটার ভিতর এটা হচ্ছে বল প্রিন্ট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্ট, তিনশো ত্রিশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা মাথা নষ্ট একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে সেম মাত্র তিনশো ত্রিশ টাকা হোলসেল প্রাইস।
জি
একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো সব জায়গায় অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট সাফাইন ফ্যাশন দিচ্ছে তিনশো ত্রিশ টাকায় টু পিস। এটা একটা প্রিন্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে?
জি।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা একটা কালার থাকবে সেম প্রাইস।
ওই নাইট পকেট ছাড়া।
আচ্ছা, আরও আছে, এটা হচ্ছে পকেট ছাড়া, তাই না?
জি,
আচ্ছা, এটা কিন্তু পাইপেনও থাকবে না, পকেটও থাকবে না। তো দুইটা ডিজাইন টোটালি দেখাচ্ছি, প্রাইস থাকবে সেম তিনশো ত্রিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এটা কিন্তু খুব সুন্দর ব্লেজার কলার, মানে কোট কলারের ভিতরে পাবেন।
জি
এটা একটা কালার তিনশো ত্রিশ। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস তিনশো ত্রিশ। এটার ভিতর এটা একটা কালার, এটাও তিনশো ত্রিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও তিনশো ত্রিশ টাকার লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু হিট কালার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
এটার ভিতর এটা একটা কালার তিনশো ত্রিশ টাকা, এটা একটা কালার।
জি।
এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা ঝটপট লুফে নিতে হবে। লাস্ট অন হ্যালো কিটির দারুণ একটা প্রিন্ট। এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।